বিগত দিনে যারা দলের সাথে বেইমানি করেছিল, মুকুল রায়, শুভেন্দু অধিকারী, এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম। আগামী দিনেও যদি কেউ দলের সাথে বেইমানি করে, এদের চিহ্নিত করে, এদের লেজে গোবরে করে প্যাকেট করে বাংলা ছাড়া করার দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিলাম।
বাংলা আবার তার নিজের জায়গায় ফিরবে এবং এই ফেরার নেতৃত্ব দেওয়ার জন্যে যিনি সামনে থেকে বাংলাকে লিড করবেন, তিনি আমাদের সকলের নেত্রী, ভারতবর্ষের নেত্রী, তিনি আর কেউ নয়, আমাদের সকলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে এক বাক্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে বললেন, মুকুল রায় শুভেন্দু অধিকারীদের আমি চিহ্নিত করেছিলাম, ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিলাম। মুকুল রায় এবং শুভেন্দু অধিকারী যারা
সেটা কবে চিহ্নিত করেছিল?
এই দল বিরোধী কাজের জন্য।
কবে? সালটা আর মাসটা জানতে চাই। আমি এটাকে চিহ্নিত বলবো না, টার্গেট। টার্গেট করেছিল কারণ ও যে বিনয় মিশ্রদেরকে নিয়ে, প্রতীক দেওয়ানদের নিয়ে, এই যে কুন্তল শান্তনুদের নিয়ে, সুজয়কৃষ্ণ ভদ্রদের নিয়ে যে চুরির ব্যবসাটাও ফেঁদেছিল, এই ব্যবসাটা বাধা দিয়েছিলাম আমি। এবং তৃণমূল এরকম ছিল না। 2011 সালের আগে তৃণমূল কংগ্রেস চেয়ে চিনতে পার্টিটা চালাতো, আমরাও লড়াই সংগ্রাম করেছি, চেয়ে চিনতে চালিয়েছি। এই যে 2014 সালে সাজানো বাগানো এসে প্রবীণ নেতা সোমেন মিত্রকে ঘাড় ধাক্কা মেরে ডায়মন্ড হারবার থেকে 70,000 ভোটে জিতে, তারপর থেকে যে খেলাটা শুরু করেছেন উনি, এবং 16 সালের পর থেকে যত দুর্নীতি, যত অডিও ভিডিও ভয়েস রেকর্ড, যত এই যে মানে অ্যাপ্রক্স 3000 কোটি টাকার মালিক, এইরকম একটা নাবালক ছেলে, 11-র পরে আসা মাল, 3000 কোটি টাকার মালিক, জেট চার্টার ফ্লাইটে ঘুরে বেড়ায়, তার লাইফস্টাইল কি, কোথায় ছিল এটা? ও তো ভালোই বলেছে। এই বিয়াদবটার জন্য, এই চোরটার জন্য তো তৃণমূল কংগ্রেসটা ছাড়তে হয়েছে আমাকে। আমি তো 21 বছর ধরে তৃণমূল কংগ্রেস করেছি। মমতা ব্যানার্জির হায়েস্ট অ্যাপিজমেন্ট, তোষণের রাজনীতি এবং এই যে এটাকে বাছুরটাকে যে তুলেছে, এইটার বিরুদ্ধেই তো আমার প্রতিবাদ ছিল। আজকে এই মমতা ব্যানার্জির কে ক্ষমতায় আনার জন্য মুকুল রায়ের যে কন্ট্রিবিউশন ছিল, আজকে দেখুন আমার সঙ্গে তো বিরোধ আছে। সকালবেলা বলছে না শুভেন্দু যেটা শুনছিস ঠিক না, আমি যাচ্ছি না। একটার সময় গিয়ে এই ভাইপোর হাত থেকে, এই কয়লা ভাইপোর হাত থেকে উত্তরীয় নিয়েছে, যে আজকে গদ্দার বলে তাকে বলল।
তিনি আজকে হসপিটালে। আর এই শুভ্রাংশুকেও বলি, ওই নেতাজি ইন্ডোরে বসে তা হজম করলো কি করে? হ্যাঁ, আমরা জানি মুকুল রায় নিজে যেতে চায়নি, শুভ্রাংশু নিয়ে গেছে তাকে, বিজেপির এমএলএ তৃণমূলে নিয়ে গেছে ভাইপোর কাছে। এই যে একটা মনুষ্যত্ব রহিত, এই যে রক্ত মাংসের শরীরে গড়া মানুষ নয়, এ চামড়া যে মানুষের চামড়া নয়, হুঁশ যার আছে তার নাম মানুষের কোনো বোধ নেই। যে আমাকে যা খুশি বলুক, আমি পিসিকে হারিয়েছি, একদিন আসবে ওকে ভিতরেও ঢোকাবো এবং হারাবো। ও কি করতে হয় ওকে করব আমি।
মমতাপন্থীদের।
আপনারা বক্তব্য শুনলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু পরিষ্কার বললেন এবং খুবই চালাকির সাথে বললেন, আমি বলবো যে বিগত দিনে দলের সাথে যারা বেইমানি করেছেন এবং শুভেন্দু অধিকারী মুকুল রায়ের নাম নিলেন, তাদেরকে চিহ্নিত করার কাজ কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন, কিন্তু চিহ্নিত করার কাজ করেছেন, কিন্তু তিনি কি বললেন, বিগত দিনে, আগের দিনে। কিন্তু তারপরেও আপনারা দেখলেন যে মুকুল রায় যে ভিডিওতে বলল এই দিদির হাত ধরে বাংলা অনেক দূর এগোবে, তো সেখানে ডেট দেখলাম আমি যে 12/6/2021, 12/6/2021, এখন চলছে 25। এবং এই 12/6/2021-এর আগে মুকুল রায় বিজেপিতে যোগদান করেছিলেন এবং সেখানে তিনি এমএলএও হয়েছেন। আমরা যারা পশ্চিমবঙ্গের নাগরিক বা ভারতবর্ষ, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই জানি আমরা, কিন্তু তাকে বিজেপি থেকে ফিরিয়ে এনে আবার তৃণমূলে যোগদান করিয়ে সেই সভায় এই বক্তব্য দিয়েছিলেন মুকুল রায়, যে এই নেত্রীর মমতা ব্যানার্জির হাত ধরেই বাংলা অনেক দূর এগোবে। এবং সেটা ডেট দেখলাম যে 12/6/2021। এবং তারপরেও আমি ভিডিওটি দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুকুল রায়ের গলায় কিছু একটা পরিয়ে দিয়ে তার সাথে কিন্তু গলামিল করলেন। তো যার জন্যে তিনি কিন্তু বললেন যে বিগত দিনে দলের সাথে যারা বেইমানি করেছেন, মানে দলের সাথে এরা বেইমানি করেছেন মুকুল রায় এবং শুভেন্দু অধিকারী, এবং তাদেরকে চিহ্নিতকরণের কাজও কিন্তু তিনি করেছেন। এবং আগামীতেও, যাই হোক নেক্সট আগামীতে আমি যাচ্ছি না, তো তারপরেই কিন্তু আমি আপনাদের এটাও দেখালাম, একসাথে যদিও দেখালাম, যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি বললেন। তিনি কিন্তু প্রথমেই বললেন যে তিনি ডেট কি বলেছেন, সময়, যে বিগত দিনে যে চিহ্নিতকরণ করা হয়েছে তিনি ডেট কি বলেছেন, কোন ডেটের কথা বলেছেন। কারণ এই শুভেন্দু অধিকারী সবটাই জানেন এবং তারা রাজনীতিবিদ, তারা মনে রাখেন, আমাদের মতো জনসাধারণের মতো না। কারণ ওই বই সিনেমায় আমরা দেখে থাকি না যে একটা প্রচলিত কথা আছে, যদিও আমি ভালো করে বলতে পারতেছি না, তবে কথাটা এটাই যে সাধারণ জনগণ অল্প কিছুদিনের মধ্যেই সব কিছু ভুলে যায়। হিন্দিতে বলে মানে পাবলিক কো ভুলনে কা বিমারি হ্যায়। যে কোনো ঘটনা নিয়ে দেখেন, কারণ সাধারণ লোকের অতটা সময় নেই বা পারিবারিক টেনশনে অতটা মনে রাখার স্মৃতিও থাকে না, যে তারা কিন্তু সাধারণ জনগণ ভুলতে অভ্যস্ত এবং ভুলতে খুব ভালোবাসে। যার জন্যেই হয়তো আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি সুন্দর করে অনেকদিন পর জনসম্মুখে ভাষণ দিলেন, কিন্তু কি সুন্দরভাবে গুছিয়ে বললেন সাধারণ লোকের উদ্দেশ্যে যে তৃণমূল দলের সাথে যারা বেইমানি করেছেন তাদেরকেও এই মুকুল রায় শুভেন্দু অধিকারীকে তিনি কিন্তু চিহ্নিতকরণ করেছিলেন, তিনিই করেছিলেন, বিগত দিন বলছিলেন, ডেট বলেননি। আবার ভবিষ্যতেও যদি কেউ যদি এই দলের সাথে বেইমানি করেন তাদেরকে লেজে গোবরে গুটিয়ে বাংলা ছাড়ার কাজটাও তিনি দায়িত্ব নিয়ে করবেন, কাঁধে নিলেন। আর একদিকে শুভেন্দু অধিকারী ডেটের কথা বলেন, কোন ডেটের কথা বললেন, কারণ তারা মনে রাখেন। কিন্তু সবথেকে বড় কথা এখানে আমাদের যে সাধারণ লোক, আমরা সাধারণ জনসাধারণ, আমরা কি এতটাই বোকা? যদিও আমরা ভুলতে ভালোবাসি, কিন্তু সারা জীবনেই কি আমরা এরকম ভুলতেই ভালোবাসবো? আমরা ভুলতে ভালোবাসলেও এই সোশ্যাল মিডিয়া এখন আর ভুলতে দেবে না। কারণ আগে শুধু টিভিতে খবর আসতো বলে যাদের যাদের বাড়িতে টিভি ছিল বা যারা খবর রাখতো তারা হেঁটে গিয়ে অন্যের বাড়িতে টিভি দেখেই হয়তো খবরটা রাখতো, সেটা পার্সেন্টেজ খুবই কম ছিল। কিন্তু এই সোশ্যাল মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার যুগে সবার হাতে হাতে অ্যান্ড্রয়েড মোবাইল, তো কাজেই এই সমস্ত ছবি রেকর্ড হয়ে যায়। তারা যদিও মনে করেন যে জনগণ ভুলতে ভালোবাসে, কিন্তু সোশ্যাল মিডিয়া ভুলতে দেবে না, তারা এই জিনিসটা ভুলে যাচ্ছেন। এবং আর পাবলিককে কত বোকা বানাবেন আপনারা? এই শুভেন্দু অধিকারীকেও দলে আনার জন্য কিন্তু অনেকবার মিটিং হয়েছিল গোপনে, সেটাও আপনার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। যদি বিগত দিনের ভিডিও দেখতে চান, এখন গুগলে সার্চ করলেই ভিডিও বের হয়ে আসে, আপনারা দেখতে পারেন। যেমন আমি খবর দেখলাম, এই ভিডিওতে বলার আগে, রিয়াকশান দেওয়ার আগে আমিও কিন্তু খোঁজ খবর নিয়ে গুগলের মধ্যে এবং অনেক সংবাদ মাধ্যমও সেটা ছড়ায় বা সংবাদ মাধ্যমে দেখায় সেগুলো।
আর এই সোশ্যাল মিডিয়ার যুগ আছে বলেই, এই সত্যগুলো বের হয়ে আসতেছে বলেই ইউটিউবারদের নানা রকম হেনস্থা করা হচ্ছে। আমরা মমতা ব্যানার্জিকেও বলতে দেখেছি যে ফেক খবর ছড়ানো হচ্ছে। কারণ যদি বিগত দিনের কথা আপনারা ধরে নেন এবং এই মুকুল রায়ের ছবিও আপনারা দেখেন যে সেই সময় 2021 12/6/2021, সেই সময় তিনি যখন আবারও তৃণমূলে যোগদান করলেন এবং ওনাকে কীরকম করে কাঁধে তুলে নিয়ে ফেলার কথা, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে গলা জড়িয়ে ধরলেন মুকুল রায়কে। তো জানি না এরা সাধারণ জনগণকে কতটা বোকা বানানোর কাজ করে চলেছে বা বোকা ভেবে নিয়েছে, যার ফলে প্রকাশ্যে এরকম বক্তব্য দিচ্ছে। কিন্তু সোশ্যাল মিডিয়া ভুলতে দেবে না। আপনারা যতই ভোলানোর চেষ্টা করেন বা মনে করেন যে হ্যাঁ জনগণ ভুলে যাবে, কিন্তু এই সোশ্যাল মিডিয়া যতদিন আছে এখন, এবং কিছু কিছু ইউটিউবারও আছে যারা এই সমস্ত ভিডিও করছেন। যেমন আমি একজন সাধারণ মানুষ, আমিও এই সমস্ত কথা অনেক সময় আমি মোবাইলে দেখতাম, আরে এখনই এই কথা বললো, আরেকটু পরে এই কথা কেন, এত দুর্নীতি, এত অন্যায় হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নবান্ন থেকে বলছেন বারবার, এত সতর্কতা, এত কড়া পদক্ষেপ, তারপরে এগুলো ছাড়তেছে না কেন? কারণ এভাবেই তারা বক্তব্য দিয়ে থাকেন। কারণ জনগণ তো বক্তব্য শুনবে, 2-4 দিন একটু আলোচনা করবে, তারপরে জনগণ ভুলে যাবে। এটা উপরের যে নেতাকর্মীরা এরা বুঝে গেছেন। এই সোশ্যাল মিডিয়া বাঁচিয়ে রাখছে বলেই, এই কথাগুলো পুনরুদ্ধার করছে বলেই এই সোশ্যাল মিডিয়ার উপরে এত রাগ, যার জন্যই তারা বলেন যে ফেক খবর ছড়ানো হচ্ছে। আবার কিছু কিছু ইউটিউবারকে কেসও দেওয়া হচ্ছে। কিন্তু বন্ধুরা, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখলেন, যেভাবে বলা হলো যে এই তৃণমূল দলের সাথে যারা বেইমানি করেছেন, শুভেন্দু অধিকারী, মুকুল রায়, এদেরকে চিহ্নিতকরণের কাজ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং সেটা বিগত দিনে শুভেন্দু অধিকারী ডাইরেক্ট রিয়াকশান দিতে গিয়ে বললেন, তিনি যে কথা বললেন যে ডেট, কবেকার ডেট বলেছেন, কারণ শুভেন্দু অধিকারী জানেন যে যদি বেইমানে হয়, তার মানে যখন বিজেপিতে গেল তখনই বেইমানি তো চিহ্নিত করেছে, কিন্তু যখন ফিরে আসলো তখন তার সাথে গলা জড়িয়ে ধরলো, এই জন্যে ডেটের কথা বলেছেন। তো কাজেই আর সাধারণ মানুষকে বোকা বানানো যাবে না, বা আমরাই কতদিন বোকা হয়ে থাকব। এই জন্যই আমি আমার ভিডিওতে বলে থাকি, সবসময় আমাদেরকে জনসাধারণকে সজাগ সচেতন হতে লাগবে। এবং সোশ্যাল মিডিয়ার যুগে আগের দিনে এই নেতারা কি বললেন, কারণ এরকম করে বলে যারা ভুলে যান তারা কিন্তু এই উন্নয়নের কথা কোথায় কি করবে সেই কথা বলেও ভুলে যান। তো বন্ধুরা, আপনারাও ভিডিওটি দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।